বিপন্নপাড়া আনন্দ আশ্রম ক্লাবের ছাব্বিশতম বর্ষে এবারের ভাবনা দার্জিলিংয়ের চা বাগান। চা বাগানের শ্রমিকদের দুঃখ দুর্দশা এবং সবুজায়নের লক্ষ্য নিয়েই তাদের এবারের ভাবনা।
নমস্কার, আমি অঙ্কিতা, বিএন এক্সপ্রেস ডিজিটালের পুজো পরিক্রমায় আপনাদের সকলকে স্বাগত। এবারের পুজোয় যারা দার্জিলিংয়ে যেতে পারেননি তাদের জন্য সুখবর। এক প্রকার দুধের স্বাদ ঘোলে মেটাতে আনন্দাশ্রম ক্লাবের এবারের ভাবনা দার্জিলিংয়ের চা বাগান। দার্জিলিংয়ের চা বাগানের আদলেই তাদের এবারের মণ্ডপটি তৈরি করেছেন আনন্দাশ্রম ক্লাবের কর্মকর্তারা। চলুন ঘুরে দেখা যাক।
দারুণ অভিজ্ঞতা, যাওয়ার সময় দেখে গেছি, এখন দেখলাম, সত্যি অসাধারণ। এদের প্রচেষ্টাকে সাধুবাদ জানাই। ধন্যবাদ।
নির্মিত মণ্ডপের দ্বার উদ্ঘাটন অনুষ্ঠান চলছে। প্রত্যেক অনুরোধ করবো হাততালি দিন, করতালি দিন, শঙ্খধ্বনি দিন, শঙ্খধ্বনি দ্বার দিন, হাততালি দিন। আমরা দেখতে পাচ্ছি আমাদের অতিথিবর্গরা উপরে উঠে পড়েছেন ইতিমধ্যে। আমাদের মণ্ডপের দ্বার উদ্ঘাটন চলছে। আমাদের মণ্ডপের দ্বার।
হয়েছে।
ভালো লেগেছে খুব।
কোথা থেকে আসছেন?
আমরা পার্বতীপুর থেকে আসছি।
প্রতি বছর কি আসেন?
হ্যাঁ, আসি এখানে আমরা।
এই যে বিপন্ন
ভিতরে তো গেলাম, ভালোই লাগলো। আহ, নতুন ধরনের হয়েছে, ভালো লেগেছে।
এই চা বাগান এবছর আমরা ছাব্বিশতম বর্ষে পদার্পণ করেছি। এই চা চা বাগানকে তুলে ধরার একটাই কারণ, প্রকৃতি আমাদের সমাজ থেকে ক্রমশ বিলুপ্ত হয়ে যাচ্ছে। প্রকৃতিকে আমাদের সারা সমাজের মধ্যে ভরিয়ে তোলার জন্য এবং চা বাগান, আমাদের চা বাগানের শ্রমিকদের এত পারিশ্রমিক কম এবং চা বাগানটা আস্তে আস্তে বিলুপ্ত হয়ে যাওয়ার জন্য আমরা প্রকৃতির মধ্যে চা বাগানটাকে তুলে ধরার জন্য এবছরে আমাদের ভাবনা চা বাগান দার্জিলিংয়ের। এটা আমাদের পরিশ্রম গত দু মাস ধরে। সমাজকে বার্তা দিতে চাইছি যে আপনারা সবাই মিলে আসুন, আমরা গাছ লাগাই, প্রকৃতিকে আরও চারিদিকে ভরিয়ে দিই। সমাজে যে পলিউশন, যে দূষণ পরিপূর্ণ হয়ে গেছে, জলীয় বাষ্পের যে পরিমাণ ক্রমশ বেড়ে যাচ্ছে, তাকে আমরা নিয়ন্ত্রণে নিয়ে আসি এবং সারা মানুষের মধ্যে নিয়ে আসি যে একটি গাছ লাগান, তার মধ্যে আমরা একটি প্রাণকে খুঁজে পাই। এটা শুধু একজনার পরিশ্রমের মধ্যে হয়নি, এটা আমাদের সকল ক্লাবের সদস্যকে সঙ্গে নিয়ে তাদের অক্লান্ত পরিশ্রম এবং তাদের অক্লান্ত চেষ্টার মধ্যে দিয়ে আমরা এই এত বড় মণ্ডপ এবং ছাব্বিশতম বর্ষে পদার্পণ করতে পেরেছি। এবং সকল সদস্যকে জানাই শুভ শারদীয়ার উবেশ শুভেচ্ছা এবং আন্তরিক অভিনন্দন। শুধুমাত্র আমরা যে বৎসরে যে শুধু দুর্গাপুজো করে আমরা শুধুমাত্র সীমিত থাকি না, এবং সারা বছর ধরে আমরা বস্ত্র বিতরণ, সাংস্কৃতিক অনুষ্ঠান, রক্তদান শিবির, নানান ধরনের ক্রীড়া প্রতিযোগিতা, এর মধ্যে দিয়ে আমরা সমাজকে জাগরণ করার চেষ্টা করেছি।
নারী সৌন্দর্যের আর এক নাম অন্নপূর্ণা জুয়েলার্স ডোমজুড়। মহালয়া থেকে দীপাবলি দুর্দান্ত অফার। প্রতি গ্রাম সোনার দামের উপর থাকছে একশো টাকা ছাড়। এছাড়াও মজুরিতে পাবেন ফিফটি পার্সেন্ট ছাড়। আমাদের সমস্ত গহনা এইচ ইউআইডি হলমার্ক ও আইজিআই এসজিএল সার্টিফাইড যুক্ত। আপনার বিশ্বাস ও সৌন্দর্যের আর এক নাম অন্নপূর্ণা জুয়েলার্স। আমাদের ঠিকানা ডোমজুড় ফোকর দোকান, হাওড়া আমতা রোডের ধারে, শীতলা মন্দিরের ঠিক বিপরীতে। যোগাযোগ করুন seven double zero three six seven nine two one seven অথবা eight two four zero one four zero eight two nine এই নম্বরে।